জীবনের অর্থ কি? আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্য দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্য দিয়ে। আপনি পৃথিবীতে এসেছেন অত্যন্ত দুর্বল হয়ে। এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকু মুখে দিতে পারতেন না। আপনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন। তখন আপনার কাফনের কাপড়টুকু নিজে পরতে পারবেন না, আর একজন আপনাকে পরিয়ে দিবেন। যখন আপনি পৃথিবীতে এসেছেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখনই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনই এই অর্থ সম্পদ কিছুই থাকবে না। আপনাকে প্রথম গোসল যখন কেউ দিয়েছিল তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দেবে। আপনি যখন পৃথিবীতে একা এসেছিলেন ঠিক তেমনি পৃথিবী থেকে একা চলে যাবেন। আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না। হ্যাঁ, এটাই জীবন, এটাই তো জীবন। তাহলে কেন এত মারামারি, সংঘাত, হানাহানি? কেন এত বিদ্বেষ? কেন এত হিংসা? কেন এত বেইমানি? তাই সকলের প্রতি দয়াশীল হন, তাই সকলকে আপন করে নিন এই ক্ষণিকের যাত্রায়। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে সৎ কাজে মহোৎসব করুন, নিজেরও মানুষের কল্যাণ করুন, অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে কল্যাণ করবেন। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারিমের আয়াতের অর্থ গভীরভাবে অনুধাবন করুন। আর মহান রব্বুল আলামিন আপনাকে লক্ষ্য করে কি বলেছেন? হে ইমানদারগণ, ধন সম্পদ সন্তান সম্পত্তি যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। আর যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা মৃত্যু আসা পূর্বে পর্যন্ত ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছুকাল অবকাশ দিলেন না কেন? তাহলে আমি সাদগা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় অর্থাৎ মৃত্যু যখন উপস্থিত হবে, আল্লাহ কাউকে সামান্যতম অবকাশ দেবেন না। তোমরা যা করো আল্লাহ সেই বিষয়ে খবর রাখেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।